बहुत बढ़िया पान खा रहे हैं हम, मिठाई, लस्सी, खूब सुंदर।
এনজয়।
রাত্রির বেলা সানগ্লাস পরে ট্রেনে উঠে পড়েছি।
আমরা এখন যাচ্ছি varanasi।
জানুয়ারি মাসের শীতের রাতে 5 বন্ধু মিলে আমরা বেরিয়ে পড়েছি তুন এক্সপ্রেস করে বারাণসীর উদ্দেশ্যে। রাতে আমরা জোম্যাটো থেকে অর্ডার করে নিয়েছিলাম নান আর পনির বাটার মশালা। তারপর খাওয়া দাওয়া সেরে রাত্রিরে ঘুমানোর জন্য সবাই তোড়জোড় শুরু করলাম। আর আমি সাথে নিয়ে নিলাম আমার ভূতের গল্পের বই। ভূতের গল্প পড়তে পড়তে রাতটা কখন কেটে যাবে জাস্ট টেরই পাবো না। আর সকাল হলেই আমরা কিন্তু পৌঁছে যাব varanasi। সকাল 11টা নাগাদ বাইরে তাকাতেই চোখে পড়লো এই দারুণ গঙ্গার দৃশ্য।
ফাইনালি আমরা পৌঁছে গেছি বানারসে। আর এখন আমরা banaras রেলওয়ে স্টেশনেতে দাঁড়িয়ে আছি। আমরা এখন আমাদের এয়ারবিএনবির দিকে যাব। আর এই হচ্ছে ট্রেন।
এই ছিল আমাদের ট্রেন।
এই ট্রেনটা যায় হচ্ছে হাওড়া থেকে ঋষিকেশ অবধি যায়। ঋষিকেশ লাস্ট স্টপ, ওটা পৌঁছাবে কালকে সকাল 5:20 বা 7:20 এরকম টাইমে। বাট আমরা এখন আজকে পৌঁছে গেছি। এক ঘন্টা লেট ছিল, 1 ঘন্টা লেট ছিল।
এখন কটা বাজে?
চলো এবার যাওয়া যাক এয়ারবিএনবির দিকে। Let's go.
তো আমরা এখান থেকে অটো পেয়ে গেছি, দুটো দুটো অটো নিতে হবে আমাদের। তো 300 300 করে হলো এয়ারবিএনবি। আমরা বারাণসীতে থাকার জন্য চুজ করেছি এয়ারবিএনবি, যার নাম ছিল ওমকারা স্টেজ। এটা হচ্ছে মলবিবাগ এরিয়াতে অবস্থিত। এখান থেকে তোমাদের গদলিয়া চকের ডিস্টেন্স হচ্ছে 15 থেকে 20 মিনিট মতো। তো আমরা যেহেতু 5 জন ছিলাম সেই কারণে আমরা দুটো রুম নিয়েছিলাম। সাথে একটা ভীষণ সুন্দর ব্যালকনি ছিল, দুটো ওয়াশরুমও ছিল। আর আমরা যেহেতু মহাকুম্ভের টাইমে এসেছি সেই জন্য একটু ক্রাউড বেশি থাকার জন্য ফার্স্ট ডেতে আমাদের এরকম সিঙ্গেল বেডেড রুম দিয়েছিল, নেক্সট ডেতে সেটা চেঞ্জ করে ডাবল বেডেড রুমও দিয়ে দিয়েছিল। তো এখানে কিন্তু অনেক রকম রুমই অ্যাভেলেবেল রয়েছে, ডাবল বেড থেকে শুরু করে সিঙ্গেল বেড। তো তোমরা একবার এয়ারবিএনবি লিঙ্কটা চেক করে নিতে পারো, আমি নিচে মেনশন করে দিয়েছি লিঙ্ক। তো এটা হচ্ছে সেকেন্ড ওয়াশরুমটা ছিল, সব কিছুই ছিল, গিজার থেকে শুরু করে স্নানের জায়গা, আর ভীষণ সুন্দর খোলামেলা একটা বাড়ি বাড়ি ফিল ছিল।
আর ছিল হচ্ছে কিন্তু ওপরে একটা ভীষণ সুন্দর বড় ছাদ। তো চলো ছাদের দিকে যাওয়া যাক। তো আমরা ফাইনালি ছাদে পৌঁছে গেছি। দেখতেই পাচ্ছ ভীষণ বড় সুন্দর একটা ছাদ। ছাদটায় কিন্তু সবাই জামা কাপড়ও মেলে রেখেছে। তো অনেকে 1 মাস 2 মাসের জন্য থাকে, তাদের জন্য পারফেক্ট। ফার্স্ট ডেতে আমরা একটু হালকা ফুলকাই রাখবো, তাই ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম ইভিনিং আরতি দেখতে দশাশ্বমেধ ঘাট। মহাকুম্ভের টাইমে দেখতেই পাচ্ছ রাস্তাঘাটে বিশাল ভিড়। তো আমরা এরকম গলি গলি দিয়ে ফাইনালি পৌঁছে যাব দশাশ্বমেধ ঘাট।
शांति व्यवस्था बना रखे। हो भैया, हेलो। पयोधाः पयस्वतीः प्रदिशः सन्तु पशुसनि लोकसन्यवयसनि अग्नि राम नारायण। हरि ओम जगन बालिका नवीन।
হর হর মহাদেব,
ओम जय गंगे माता, जय गंगे नाथ की, अन्नपूर्णा माता की।
হর হর গঙ্গে।
মন প্রাণ ভরে আরতি দেখার পর আমরা গোধুলিয়া চক থেকে সোজা হাঁটতে থাকলাম, কারণ এবার পালা বেনারসের বিভিন্ন বিখ্যাত ফুড ট্রাই করা। তার জন্য আমরা প্রথমে চলে এসেছি বাদল ঠান্ডাইতে এবং এখানে আমরা ওদের ফেমাস ঠান্ডাই ট্রাই করব।
আরে একটু খেয়ে দেখা কেমন খেতে বলে দে। বাদার লস্যিতে বসে এখন আমরা কেসারিয়া ঠান্ডাই খাচ্ছি, ঠিক আছে? এটা দুটো রকমের হয়, এটা সাদা, এটা উইথ ভাং হয়। ভাঙেরও আবার ডিফারেন্স রয়েছে, মিডিয়াম, স্ট্রং, লাইট। আমরা ভাং নিয়ে নি, জানি উল্টে যাবো।
কেমন খেতে?
ভালো, খুব ঠিক নয়, ওই রসমালাইয়ের যে ঝোলটা থাকে ওটার মতোই খেতে।
এরপর পালা সেকেন্ড ফেমাস আইটেমে, যেটা varanasi তে এলে মিস করা চলবে না, চাটস। তো চাটস খেতে আমরা চলে এসেছি kashi চাট ভান্ডারে। এখানে পাওয়া যাওয়া সমস্ত চাটই কিন্তু আমাদের বেস্ট লেগেছে। সব থেকে ভালো হচ্ছে এই টমাটার চাটটা, জাস্ট অসাধারণ, যেমন সুন্দর স্পাইসি একটা কিক রয়েছে, পুরো সব মিলিয়ে নেক্সট লেভেল টেস্ট। এটা একটা মিক্স চাট ছিল, এটাও খেতে খুব ভালো ছিল। সবকটা চাটই আমাদের বেস্ট লেগেছে।
এটা kashi biswanath এর লাইন, আমরা যাচ্ছি কালভৈরব।
কথায় আছে বাবা কালভৈরবের থেকে অনুমতি নিয়ে তবে kashi দর্শন শুরু করতে হয়। তাই আমরা ফার্স্টে কালভৈরব মন্দির ঘুরে চলে এলাম মণিকর্ণিকা ঘাটে। রাত তখন প্রায় 1টা মতো। সত্যি varanasi তে না এলে রাতের বেলা মণিকর্ণিকা ঘাটে ঘুরে কেমন লাগে সেই অনুভূতি তোমরা ভিডিওতে দেখলে বুঝতে পারবে না। সেই জন্য তোমাদের চলে আসতে হবে varanasi তে এবং রাতের অন্ধকারে দেখতে হবে মণিকর্ণিকা ঘাট। এইভাবেই আমরা ডে 1 শেষ করলাম। আজকে আমাদের varanasi তে ডে 2। আজকে আমরা সমস্ত ঘাটগুলো ঘুরে দেখব এবং তোমাদের সাথে শেয়ার করব। এখন এই মুহূর্তে আমরা রয়েছি অটোতে এবং চলেছি আস্সি ঘাটের উদ্দেশ্যে। সকাল সকাল আমরা স্নান করে ফ্রেশ হয়ে একেবারে বেরিয়ে পড়েছি, সারাদিনটা ঘুরে দেখব varanasi.
আমরা এখন যাচ্ছি, মানে আমরা এখন এসেছি আসছি ঘাটে। চলো।
তো ডে 2-তে আমরা ফার্স্টেই চলে এসেছি আস্সি ঘাটে। রাইট now আমি দাঁড়িয়ে আছি আস্সি ঘাটে। এদিকে আমার গঙ্গা রয়েছে, পুরো নীল হয়ে রয়েছে জলটা, দারুণ লাগছে দেখতে। আর আপাতত আমরা আজকে দিন শুরু করেছি আস্সি ঘাট থেকে। আস্তে আস্তে সবকটা ঘাট ঘুরবো। কয়েকটা প্ল্যান রয়েছে, জানি না কখন কি হবে। এখন 2টো মতো বাজে, তো দেখা যাক। সামনে অনেকগুলো পাখি উঠছে। আর এখান থেকে তোমরা বোট রাইডও করতে পারো। আমরা দেখি কবে করবো, এখনো ঠিক করিনি। বাট এখানে এসে বেশ ভালো লাগছে, রোদ্দুরে উঠেছে আজকে, বেশ ওয়েদারটাও ভালো, দারুণ লাগছে।
মোটামুটি প্রত্যেকটা ঘাটেই কিন্তু আরতি হয়। এখন আমরা ঘড়ির কাঁটায় মোটামুটি 2টো বাজে, বাট আরতিগুলো হয় হচ্ছে তোমার ঠিক সন্ধ্যাবেলা থেকে। অ্যান্ড এই দিকটা দেখো প্রচুর পাখি, যেটা তোমরা রিলস অ্যান্ড অলে দেখতে পাও। দেখো দারুণ লাগছে। আমরা বোট রাইড করবো, আর লোকজন একটু বেশি আছে কম্পারেটিভলি, যেহেতু আমরা মহাকুম্ভের টাইমে এসেছি। তো চলো তোমাদেরকে ঘাটটা প্রথমে ঘুরে দেখাই, আর তারপরে দেখাবো হচ্ছে বোট রাইড। আমরা এখন যাচ্ছি বোট রাইডে।
হ্যাঁ,
2500 টাকায় সবকটা ঘাট ঘুরে নেবো, ঠিক আছে?
বেশি না কম নিচ্ছে বুঝতে পারছি না, কারণ সানসেট টাইম হয়ে গেছে।
কমেন্ট করে জানাও।
কমেন্টে জানাও তোমরা কত গেছিলে।
ম্যাজিক্যাল।
হ্যালো, কেমন লাগছে?
হ্যালো, খুব ভালো লাগছে, দারুণ লাগছে।
এই সেই বিখ্যাত কেসরিয়া গানের সিঁড়িটা, যেটা সিনেমাতে তোমরা দেখতে পাও। এখানে যেতে হলে তোমাদের নামতে হবে গণেশ ঘাটে, এবং গণেশ ঘাটের একদম পাশেই রয়েছে এই লাল রঙের সিঁড়িটা। এরপর আমরা চলে এলাম বিখ্যাত ব্লু লাস্সি শপে, যেখানে সবাই সবার পাসপোর্ট সাইজ ছবি স্টিক করে যায়। আর এখান থেকে ট্রাই করে নিলাম ড্রাই ফ্রুট লাস্সি, জাস্ট অসাধারণ খেতে ছিল। এটা মণিকর্ণিকা ঘাটের পাশে তোমরা পেয়ে যাবে। তারপর ফাইনালি আমরা চলে এলাম kashibiswanath মন্দিরে। এখানে আমাদের 4 থেকে 5 ঘন্টা লাইন দিতে হয়েছিল, যেহেতু মহাকুম্ভ চলছিল। আর এখানে তোমাদের প্রবেশ করতে হলে জুতো, ফোন সমস্ত কিছু জমা রাখতে হবে। আমরা মণিকর্ণিকা ঘাটের পাশে একটা দোকানে সমস্ত কিছু জমা দিয়ে দেন মন্দিরে প্রবেশ করেছিলাম। ভেতরে মন্দিরটা কিন্তু অসাধারণ। ভেতরে বাবা বিশ্বনাথের দর্শন পেয়ে সমস্ত ক্লান্তি আমাদের ঘুচে গেছিল। বেনারসে ঘুরতে এলে তোমাদের মন কিন্তু খালি চাইবে চাট খেতে। আর আমরাও আবার চলে এলাম কাশী চাট ভান্ডারে। এখান থেকে আমরা আমাদের ফেভারিট সমস্ত চাটসকে আজকে ডিনারটা কমপ্লিট করব। তোমরা এখান থেকে কিন্তু টমাটার চাট আর দাহি পাল্লেটা, মানে যেটা আমাদের দই বড়া বলে, এই দুটো আইটেম ট্রাই করতে একদম ভুলো না। বাকি সমস্ত চাটই কিন্তু দারুণ খেতে ছিল। আমার মিক্স চাটটাও বেশ ভালো লেগেছে, অসাধারণ।
আজকে সারাদিনটা বিভিন্ন বেনারসের অলিতে গলিতে ঘুরে বাবা কাশী বিশ্বনাথের দর্শন করে সমস্ত ঘাট ঘুরে চাট খেয়ে এইভাবে আমরা শেষ করলাম। আজকে আমাদের varanasi তে ডে 3। সকাল সকাল আমরা আস্সি ঘাটে চলে এলাম, আর এই দোকান থেকে কফি মিস করা একদম চলবে না। তোমরা আস্সি ঘাটে কিন্তু মর্নিং আরতিটাও দেখতে পারো। 5:30 থেকে 6টা আধ ঘন্টা আরতি হয়। আমরা একটু লেট করে ফেলেছিলাম বলে আরতিটা মিস করে যাই। তাই আমরা স্থির করলাম এই কুয়াশার মাঝে শীতের সকালে একটু বোট রাইড হলে মন্দ হয় না।
5 प्लेट। बढ़िया आ रहा है। लेकिन बटर कहाँ गया?
এরপর আমরা এয়ারবিএনবিতে ফিরে চটজলদি ফ্রেশ হয়ে নিলাম। আজকে আমরা ঘুরে দেখবো সারনাথ, সেই জন্য আমরা বুক করলাম উবের টোটো। এখানে কিন্তু উবের টোটোটা বেশ অ্যাভেলেবেল রয়েছে। আর যেহেতু আমরা মহাকুম্ভের টাইমে গেছিলাম, তো এক একটা লোকেশনে যেতে কিন্তু অনেক টাইম লেগে যাচ্ছিলো। তো সারনাথ হচ্ছে varanasi র নর্থ ইস্ট পার্টে রয়েছে, তো এখানে যেতে টাইম লাগবে প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতো। টোটো করেই আমরা পৌঁছে গেলাম এবং লাঞ্চ টাইমে গেছিলাম বলে চটজলদি আলু পরোটা দিয়ে আমাদের লাঞ্চ হয়ে নিলাম।
बताएंगे उसके बाद चलेंगे हम लोग, ठीक है?
ठीक है।
तो आप लोग इधर आइए, साइड में आइए। अभी आप लोग खड़े रहेंगे, अभी बताएंगे आप लोग को। अभी
सार माने होता है जगह, नाथ माने भगवान। सामने में टेम्पल दिख रहा है ना, टेम्पल का नाम है मूल गंध कुटी बिहार। मूल माने होता है अस्थाई, गंध माने होता है सुगंध, कुटी मतलब होता है झोपड़ी, बिहार मतलब होता है गांव। और उसको बनवाने वाले श्रीलंका के फाउंडर देवमित्रा अनागारिक धर्मपाल। 1931 में बिल्ड किए 70,000 रुपये में। मंदिर डोनेशन में बना, कोई 10,000 दिया, कोई 2,000 दिया, कोई 15,000 दिया, कोई 30,000 दिया। इसी तरह पूरे 70,000 में बन के तैयार हुआ 1931 में। और अंदर में देखेंगे भगवान बुद्ध का पेंटिंग, जो पूरी जन्म से पूरी मृत्यु तक पूरा पेंटिंग हुआ। 4 साल लगी थी पेंटिंग करने में। जापान के दो कलाकार, नाम कोसो और नोसो।
क्या नाम?
कोसो और नोसो, कोसो और नोसो, वो जापान के थे। 1932 से लेकर 1936 तक पूरा लाइव पेंटिंग हुआ। और अंदर में देखेंगे भगवान बुद्ध का स्टैचू जो गोल्ड की लगेगी, गोल्ड की है नहीं, जयपुर के मार्बल उस पर गोल्ड पॉलिश किया गया। और अंदर में अंडरग्राउंड में गौतम बुद्धा का अस्थिया में दांत रखा है। साल में एक बार निकाला जाता है कार्तिक पूर्णिमा के दिन, जिसमें हर कंट्री के लोग आते हैं। श्रीलंका, जापान, थाईलैंड, बर्मा, हर कंट्री के लोग आते हैं। फर्स्ट है लुम्बिनी नेपाल कपिल वस्तु, जहाँ पे उनका जन्म हुआ। और दूसरा है बोध गया बिहार, जहाँ पे उनको ज्ञान का प्राप्ति हुआ। और तीसरा प्लेस है सारनाथ, जहाँ पे भगवान बुद्ध ने 5 शिष्यों को फर्स्ट उपदेश दिया। अंदर में आप लोग जाएंगे अपना मोबाइल साइलेंट करके, अगर फोटो तो लेंगे तो 20 रुपये दोनों बॉक्स में डालना पड़ेगा, नहीं लेंगे तो नहीं जाएंगे। जो बोध गया बिहार में उनको ज्ञान का प्राप्ति हुआ था, जिस पीपल के नीचे, उसका कटिंग करके तीसरा शाखा सारनाथ में लगाया गया। और दूसरा शाखा लगाया गया श्रीलंका के लंबों में। वहाँ पे अशोक सम्राट की बेटी और बेटा संगमित्रा और महेंद्र वहाँ पे लगाया गया। जो मंदिर को बिल्ड किए श्रीलंका के फाउंडर देवमित्रा अनागारिक धर्मपाल 1932 में यहाँ लगाया गया। एशिया बौद्ध धर्म प्रचार हुआ पूरे विश्व में। ये धर्म चक्र परिवर्तन है, जैसे हम लोग बोलते हैं बुद्धम शरणम गच्छामि, धम्मं शरणम गच्छामि, ये मतलब उसको नचाने से बोलते हैं ओम नाद में पैद में होम। 1000 मंत्र को जाप होता है, ठंड से नचाना होता है, मन को शांति होती है। जो फर्स्ट उपदेश दिया यहाँ पे नहीं दिया, वो स्तूपा के पास में दिया। यहाँ पे बर्मा वाले कल्पना करके 1988 में मॉडल बनाया गया। वो 5 शिष्य का नाम था कुंडनी, भप्पा, महानामा, अश्वजीत, भद्या। और इधर में देखेंगे बेल आप लोग 2005 में इसको लगाया गया। और देखिए बेल बजता है शाम को 6:30 बजे और भोर में 4:30 बजे। जब भोर में 4:30 बजे बजता है तो इधर गांव में 6,500 लोग रहते हैं, जो पूरे बनारसी साड़ी का काम करते लोग। इधर में लोग बनाते banarasisaree, सूट, दुपट्टे, स्टोल। लोग बनाने के बाद सोसाइटी में रख देते, जहाँ कोई टैक्स GST commission नहीं होता। और देखेंगे 2010 किलो का बेल है, अष्ट धातु का बेल। ओम का साउंड निकलता है इसका साउंड जाता है 203 किलोमीटर, 203 किलोमीटर।
जो इस जगह यहाँ पे जब भगवान बुद्ध ने 2600 बरस पहले आए थे तो इस जगह का नाम रखा था मृग दाव। मृग मतलब होता है डियर, दाव मतलब होता है जंगल। तो ये पूरा जंगल था। वो अपने 5 शिष्यों को खोजते आए थे सारनाथ में। जैसे आप लोग <coughs> जो आप लोग मॉडल देखा ना 5 शिष्य का, उसी तरह फर्स्ट उपदेश दिया इसी के पास में। और ये राजा अशोक सम्राट द्वारा ही बनाया गया। <coughs> इसीलिए इसको बनाया गया कि उनके ऊपर गंदगी लात पाँव पड़े नहीं। पूरा सॉलिड कर दिया, इसमें कोई खिड़की, कोई दरवाजा, कोई गेट है नहीं, पूरा भरा हुआ सॉलिड, पूरा पैक। इसमें बस परिक्रमा करना होता है। जैसे महा हिनियान के लोग होते हैं, हिनियान के लोग, जो कमडिया के लोग होते हैं, जो व्हाइट कपड़ा पहनते हैं, उसको छूकर परिक्रमा करते हैं। जो तिब्बत लोग होते हैं उसको भी छुए परिक्रमा करते हैं।
आइए भैया, मिक्स जूस मिल जाएगा।
हाँ जी, देखिए इसी तरह लोग बनाते हैं। इधर आके देख लीजिए।
हम लोग के वेस्ट बंगाल पे भी एक गांव है, ऐसे ही वो तांत तांत बनाते हैं, तांत।
हाँ नहीं, एक्चुअल में हम लोग पूरे गांव में 6,500 लोग बनाते हैं, साड़ी के काम करते हैं, सब पूरा डिजाइन होता पूरे जेकार का।
ये हाथ पांव दोनों चलता है बाबूजी साड़ी बनाने में।
अच्छा अच्छा अच्छा,
पैर से दबाएंगे और हाथ से खींचेंगे।
करिए।
और ये ज़्यादा डिजाइन होता है मैडम, ये देखिए ये डिजाइन होता है।
হ্যাঁ,
ये जैसे आगे बढ़ेगा मशीन के पास जाएगा उतना ही धागा उठेगा जितना इसको जरूरत होगा डिजाइन का।
চাইয়ে। আচ্ছা,
जी इसी तरीके से हम लोग साड़ी, सूट, ड्रेस, दुपट्टा बनाते हैं, बना के तैयार करते हैं। ये तो एक दिखाने के लिए आप लोगों को लगाया है हम लोग। पीछे गांव में मोदी जी का दिया हुआ करघा चलता है हम लोगों का। ये देखिए हम लोग साड़ी के ऊपर पूरा सारनाथ बनाया हुआ है।
कौन सा?
सारनाथ, ये साड़ी के ऊपर सारनाथ बनाया हुआ है।
देख लीजिए, बैठ के देखेंगे क्या रेट है, क्या क्वालिटी, क्या डिजाइन है, देखते रहेंगे।
ये जो रखा हुआ है ये देखिए पूरा वीविंग है जी।
হুম,
ये देखिए ये एकदम सॉफ्ट आएगा।
খুব সুন্দর দেখতে এটা।
किस टाइप है मैडम? अच्छा, वो मिल जाएगा मैडम।
তাহলে নিয়ে নিচ্ছি এইরকমই কিছু একটা।
এরপর আমরা সারনাথ ঘুরে বেনারসির দোকান ঘুরে এবার আমরা চলেছি আস্সিঘাটের উদ্দেশ্যে। তার আগে আমরা একটা ছোট্ট ক্যাফেতে বসে একটু পিৎজা খেয়ে নিলাম। বাকি সন্ধ্যেটা আমরা আস্সিঘাটেই কাটাবো ঠিক করলাম।
বেনারসে কিন্তু এক ধরনের স্পেশাল রিক্সা পাওয়া যায়, যেটায় তোমরা চারজন বসতে পারো। সেটাতে চড়েই আমরা এখন চলেছি গোধুলিয়া চকের দিকে। সেখানেই রয়েছে কাশী চাট ভান্ডার আর বাদল ঠান্ডাই।
পুরোটা।
बहुत बढ़िया पान खा रहे हैं हम, एक से बढ़कर एक। चाट, पान, मिठाई, लस्सी, খুব সুন্দর,
बहुत अच्छा।
দারুণ খেতে, দারুণ, মানে বলে বোঝাতে পারবো না, এত ভালো খেতে।
মুখে পানটা জাস্ট গলে গেল।
ফাইনালি আমাদের banaras ট্রিপ কমপ্লিট হলো। খুব হেকটিক গেল, কারণ আমরা প্রথম থেকে জানতাম না যে মহাকুম্ভ এই টাইমে হচ্ছে। স্টিল একটা মিক্স একটা ট্রিপ গেল, হেকটিক প্লাস দারুণ মজা হয়েছে, দারুণ হেঁটেছি, দারুণ খাবার দাবার খেয়েছি। ভেজ খাবার যে এত ভালো মানে আগে কখনো বুঝতে পারিনি। অ্যান্ড লাস্সি, যদি এখানে আসো বাদল ঠান্ডাই থেকে লাস্সিটা ট্রাই করতে একদম ভুলো না। আর একটা ছোট্ট টিপস দিয়ে রাখি তোমাদেরকে, যে একটু দাম টামগুলো দেখে নিও, কারণ এখানে সবসময় স্ক্যাম চলতে থাকে। মানে 10 টাকার জলের বোতল 20 টাকা হয়ে যায়, 20 টাকার জলের বোতল 30 টাকা হয়ে যায়। তো আর গাড়ি ভাড়াও মোটামুটি। এখন আমরা খেতে যাব। এই যে ওমকারা হোমস্টে, ওদেরই একটা রেস্টুরেন্ট রয়েছে এখান থেকে ঠিক 1.6 কিলোমিটার দূরে। তারপরে আমরা ট্রেনে উঠবো। তো এবার খাওয়া দাওয়ার পর্ব শুরু।
দাও। ঠিক আছে।
এরপর আমরা কোনো রকমে ট্রেনে উঠতে পারলাম। ফেরার সময় আমাদের যে এরকম একটা অভিজ্ঞতা হবে সেটা কল্পনায়ও ভাবতে পারিনি। গেটের মুখে সবাই দাঁড়িয়ে আছে, যার ফলে তুমি তোমার লাগেজ নিয়ে যে ট্রেনে প্রবেশ করবে তার কোনো উপায় নেই এবং ওয়াশরুম যাওয়ার কোনো উপায় ছিল না। 100টার বেশি হেল্পলাইনে কল করেও কিন্তু আমাদের কোনো সমাধান খুঁজে পাওয়া যায়নি।
আমরা কি চটিংবাজ? তাহলে আপনি
কোনো রকমে প্রাণ হাতে করে আমরা হাওড়া স্টেশনে ফাইনালি পৌঁছালাম। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।